আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকেও একটি ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের, রং, তুলি, ফ্রেম এগুলো দিয়ে হাতে আর্ট করা। তো আমি টেলারিং কাজ, সুতার কাজ, হ্যান্ড প্রিন্ট, ব্লক, বাটিক এগুলো সব কাজই করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমার এই সবগুলো কাজই খুব ভালো চলতেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো যে সকল আপুরা ঘরে বসে আছেন, কিছু ভাবছেন যে কিছু একটা করবেন, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেই যে কাজ পারেন সে কাজ নিয়েই এগোতে পারেন। ধৈর্য ধরে কাজ করুন, সময় নিয়ে কাজ করুন, ইনশাল্লাহ আপনারাও সফল হতে পারবেন। আমি প্রথমে রঙের কাজ শুরু করেছিলাম, তারপরে সুতার কাজ শুরু করলাম, আর টেলারিং কাজটা অনেক আগে থেকেই করতাম। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো কাজই এখন খুব ভালো চলতেছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বেকার বসে আছেন, ভাবতেছেন যে কিছু একটা করবেন, তো আপনারা যেই কাজ পারেন সেই কাজটা নিয়েই শুরু করতে পারেন। ধৈর্য সহকারে করেন, ইনশাল্লাহ আপনিও সফল হতে পারবেন। তো এখানে আমি কালো কাপড়ের মধ্যে সাদা রং দিয়ে হ্যান্ড প্রিন্ট করতেছি, শিউলি ফুল আর্ট করলাম। তো আমার এই কাজটা কেমন হয়েছে আপনারা সবাই বলবেন। এগুলো হচ্ছে রেডি রং, রেডি রং নিউ মার্কেট থেকে কিনে আনছি। তো আপনারাও রেডি রং কিনে এনে প্রথমে নিজেদের জন্য তৈরি করতে পারেন। আমি শাড়ি, বেবি ফ্রক, কামিজ, ফতুয়া, পাঞ্জাবি এগুলোও করে থাকি রং দিয়ে, সুতার কাজও করে থাকি। তো আপনারা যারা বসে আছেন, ভাবতেছেন যে কাজ করবেন, তো আপনারাও চাইলে রঙের কাজ বা টেলারিং কাজ, সুতার কাজ, যে যেটা পারেন সেটা নিয়ে এগোতে পারেন। আমি কিন্তু সংসারের সব কাজ শেষ করে বাচ্চাকে স্কুলে দিয়ে তারপরে এই কাজটা শুরু করি। তো আমার এই হাতের কাজ করতে খুব ভালো লাগে, আমার খুব পছন্দ হাতের কাজ করা। আমি এই কাজটাকে ভালোবেসেই করি। তো ভালোবেসে এই কাজ করতে করতে এখন আমি আলহামদুলিল্লাহ আমার এই কাজটা খুব ভালো হচ্ছে এবং আমি খুব ভালো বিক্রি করতে পারতেছি। আমার বাসা থেকেই আশেপাশের সব লোক আসে, পাঞ্জাবি, ফ্রক, শাড়ি, হ্যান্ড প্রিন্টের শাড়ি এগুলো সবাই কিনে থাকে।
তো আমিও যখন শুরু করেছিলাম তখন খুব অল্প টাকা দিয়ে এই কাজ শুরু করছি। প্রথমে বাচ্চাদের ফ্রক তৈরি করা শুরু করছি, তারপরে আস্তে আস্তে শাড়ি, পাঞ্জাবি, কাপড় ড্রেস তৈরি করলাম। তো এখন আলহামদুলিল্লাহ আমার সব কিছুই চলতেছে। তো আপনারাও চাইলে এই রেডি রং কিনে এনে ঘরে বসে আগে নিজেদের জন্য প্র্যাকটিস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ধৈর্য সহকারে কাজ করবেন, সফলতা ইনশাল্লাহ পাবেন।